গ্রেগর জোহান মেন্ডেল ছিলেন একজন অস্ট্রিয়ান জীববিজ্ঞানী, ধর্মযাজক, আবহাওয়াবিদ ও গণিতজ্ঞ, যিনি 1822 সালে জন্মগ্রহণ করেন এবং 1884 সালে মারা যান। তিনি মঠের বাগানে মটর গাছের উপর গবেষণা করে বংশগতির মৌলিক নীতিগুলো প্রতিষ্ঠা করেন এবং আধুনিক জিনতত্ত্ববিদ্যার ভিত্তি স্থাপন করেন, যার জন্য তাকে জিনতত্ত্ববিদ্যার জনক বলা হয়। প্রাথমিক জীবন ও শিক্ষা। জন্ম। জোহান গ্রেগর মেন্ডেল 1822 সালের 20শে জুলাই অস্ট্রিয়ান সাম্রাজ্যের হেইনজেন্ডর্ফ, বর্তমানে চেক প্রজাতন্ত্রের হাইনসিস গ্রামে জন্মগ্রহণ করেন। পারিবারিক পটভূমি। তার বাবা মা ছিলেন কৃষক এবং তারা তার বুদ্ধিমত্তার কদর করতেন। শিক্ষা ও ধর্মগ্রহণ। তিনি স্কুলে ভালো করেন এবং একটি একাডেমিক জীবন অনুসরণ করেন। 1843 সালে তিনি ব্রুনের সেন্ট টমাস মঠে যোগদান করেন এবং সন্ন্যাসী জীবনে গ্রেগর নামটি যুক্ত করেন। তিনি ভিয়েনা বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করেন। গবেষণা ও আবিষ্কার। মটর গাছের গবেষণা। তিনি মঠের বাগানে মটর গাছের উপর ধারাবাহিক পরীক্ষা চালান 1854টি 1863 সাল পর্যন্ত। মেন্ডেলের সূত্র। এই গবেষণার মাধ্যমে তিনি বংশগতির যে মূলনীতিগুলি প্রতিষ্ঠা করেন তা মেন্ডেলিজম নামে পরিচিত এবং যা জিনতত্ত্ববিদ্যার ভিত্তি স্থাপন করে। ফ্যাক্টরস আবিষ্কার। তিনি এক ধরনের বংশগতির একক আবিষ্কার করেন, যাকে তিনি ফ্যাক্টরস বলতেন, যা পরবর্তীতে জিন নামে পরিচিতি লাভ করে।